ম্যাম, আমার তো আল্লাহর রহমতে আপনি এক মাসের ওষুধ দিছেন, আর কোনো ইনজেকশন দেওয়া লাগে নাই। আমি ওষুধ খেয়ে কনসেপ্ট করছি আল্লাহর রহমতে। আর ওরা আমাকে বারণও করছে, বলছে ওষুধ খেতে হবে না, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
আল্লাহর রহমতে। আসলে
আমি কারো কথা শুনি নাই। আমার শাশুড়ি থেকে শুরু করে মানে সবাই, আম্মুরা সবাই বলতেছে যে ওষুধ খাওয়ার দরকার নাই, এরকম করতেছো, কিন্তু আমি অফ করি না। আমার একটা জেদ ছিল।
আফসানা, তুমি আমার কাছে প্রথম আসছিল গত মানে জুলাই মাসে।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার আল্লাহর রহমতে আমাদের এখন কি দেখতে পাচ্ছি, আমাদের পজিটিভ চলে আসছে, বিটা এইচসিজিটাও ডাবল হয়ে গেছে।
জি।
তো তুমি আমার কাছে যখন আসছিলা তোমার কি কি সমস্যা ছিল?
ম্যাম, আমার তো যখন আসছিল আমার পিরিয়ডের ডেট ছিল হচ্ছে যে জুনের পাঁচ তারিখে ছিল।
হুম হুম
তো উনি আসছে হচ্ছে যে জুলাইয়ের পাঁচ তারিখে, কিন্তু আমি জুলাই পাঁচ তারিখে পিরিয়ড হইনি। না হওয়ার কারণে পনেরো দিন পার হওয়ার পর আমি আপনাকে দেখাতে আসছি যে আমার পিরিয়ড কেন হচ্ছে না। তখন আপনি অনেকগুলো টেস্ট করে দেখলেন যে আমার থাইরয়েডের প্রবলেম ছিল, ডায়াবেটিস ছিল, আরও কিছু প্রবলেম ছিল, তারপর আমার বাইকর্নেট ইউটারাস ছিল।
ডায়াবেটিস ছিল এবং তোমার জরায়ুটা বাইকর্নাইট ইউটেরাস বলতে আমরা বলে থাকি দুই খোপওয়ালা জরায়ু, জরায়ুতে একটা পার্টিশন আছে।
হ্যাঁ। হ্যাঁ। জি ম্যাম।
আচ্ছা, তাছাড়া তোমার পিসিওএস এর প্রবলেমটাও ছিল এবং তোমার হরমোনটা বেশ বাড়তি ছিল এবং তোমার ওভুলেশন হতো না, ডিম ছাড়া হতো, যে কারণে মাসিকটা অনিয়ম ছিল।
হ্যাঁ। জি ম্যাম। জি।
আচ্ছা, ভাইয়ের কি কি সমস্যা ছিল?
আমার তো আপনার প্রথমে, হ্যাঁ, আমি প্রথমে যখন ইয়েছিলাম আমার শুক্রাণু ও
আমরা আপনার
শুক্রাণুর পরিমাণ কম ছিল বলছে,
প্রথমে প্রথমে ভালো ছিল, পরে ওই থার্টি
অলিগো
পরেরটাতে থার্টি পার্সেন্ট হয়ে গেছে।
পার্সেন্ট হয়ে গেছিল।
অলিগো ছিল, শুক্রাণু পরিমাণটা কম ছিল এবং হাই ডায়াবেটিস ছিল, ডায়াবেটিস ছিল অনেক, হ্যাঁ, থাইরয়েডের প্রবলেমটা ছিল।
হ্যাঁ। ডায়াবেটিস ছিল, হ্যাঁ। তারপর হরমোনের সমস্যা ছিল, থাইরয়েডের। হ্যাঁ।
তো আমরা আসলে, আপনি তো প্রবাসী, হ্যাঁ, তো আমরা যখন ওকে দেখছিলাম ওর একটা ব্যাপারটা ছিল যে আমরা আসলে কোনো পেশেন্টে কোনো কিছু প্রকাশ করতে চাই না, কিন্তু বোনের যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে ওর বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় কালো কালো হয়ে যাচ্ছিল।
জি।
হ্যাঁ।
তো আমরা বলছিলাম যে রোগটা কিন্তু অনেক গভীরে ঢুকে গেছে। একটা অনেক সুন্দর একটা মেয়ে মাশাআল্লাহ, কিন্তু আমরা বলছিলাম যে কেন এমনটা হচ্ছে, কারণ সে জানতো না যে অবাঞ্ছিত চুল উঠতেছে বা বিভিন্ন জায়গায় কালো কালো হয়ে যাচ্ছে বা ওজন বাড়তি হয়ে যাচ্ছে, এবং সবগুলোর সাথে পিসিওএস এর একটা সম্পর্কটা ছিল, যে কারণে আমাদের ডায়াবেটিস, থাইরয়েড, হরমোন বিভিন্ন যে জটিলতাগুলো তৈরি হয় সবগুলো কিন্তু হয়ে গেছিলো, তাই না বোন?
জি ম্যাম।
তো আমাদের আসলে কয় মাসের চিকিৎসা প্রয়োজন হচ্ছে?
ম্যাম, আমার তো আল্লাহর রহমতে আপনি এক মাসের ওষুধ দিছেন, আর কোনো ইনজেকশন দেওয়া লাগে নাই। আমি ওষুধ খেয়ে কনসেপ্ট করছি আল্লাহর রহমতে। আর
আল্লাহর রহমতে। আসলে আমি তো তোমাকে বলবো যে বেশি বেশি ভাগ্যবান, তাই না? দেখা যাচ্ছে যে হাজবেন্ডের সবকিছু ভালো থাকার পরও স্ত্রী জটিলতা থাকলে অনেকে কনসেপ্ট করতে সময় লাগে, সেখানে হাজবেন্ডেরও কিন্তু শুক্রাণুর প্রবলেম ছিল, তাই না?
জি।
বেশি ভাগ্যবান আলহামদুলিল্লাহ। তো আমাদের এখন আমরা তোমার কথাটা আমরা রেকর্ড করতেছি, কারণ আমাদের অনেক পেশেন্ট থাকে, অনেকে হয়তো মনে করে যে এক মাসের চিকিৎসাতে আসলে সফল হওয়া যায় কিনা। আসলে এখানে কোনো ম্যাজিক নাই, এটা সম্পূর্ণ আল্লাহর রহমত।
এবং রোগটা ধরতে পারাটা আসলে কি সমস্যা, এবং কারো ক্ষেত্রে ওষুধটা খুব দ্রুত কাজ করে, আবার কারো ক্ষেত্রে কাজ করে না।
জি ম্যাম।
অনেকগুলো ওষুধ দিছিলাম, কষ্ট হয়েছে খাইতে না?
অনেক কষ্ট হয়েছে আমার, তো পুরো বমি হচ্ছিল, মাথা ঘোরাচ্ছিল, আমি কোনো কাজই করতে পারতেছিলাম না।
আমি কি বলছিলাম, হাজবেন্ড অল্প সময় থাকি একটু কষ্ট করো, তোমার জন্য তো বিদেশে কষ্ট করে, এখন তুমি একটু কষ্ট করে, বলছিলাম না?
হ্যাঁ। হ্যাঁ। ওরা আমাকে বারণও করছে, বলছে ওষুধ খেতে হবে না, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। আমি কারো কথা শুনি নাই। আমার শাশুড়ি থেকে শুরু করে মানে সবাই, আম্মুরা সবাই বলতেছে যে ওষুধ খাওয়ার দরকার নাই, এরকম করতেছো, কিন্তু আমি অফ করি না। আমার একটা জেদ ছিল যে মানে আল্লাহর একটা রহমতও ছিল, নিজেরও একটা জেদ ছিল, আবার আপনার উসিলায়ও আল্লাহ একটু আমার দিকে মুখ তুলে দেখছে।
আল্লাহর রহমত, আসলে আল্লাহর রহমত, আল্লাহর রহমতে এখন তোমার যেটা আসছে, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাচ্চার ঘরটা তৈরি হয়েছে, তবে আমাদের এখনো বাচ্চার হার্টবিটটা আসে, সেই জন্য তুমি খুব টেনশন করতেছো।
জি।
তবে আমাদের আল্লাহর রহমত যেটা, সেটা হচ্ছে আমাদের বিটিএসসি যেটা ডাবল হয়ে গেছে, যেটা একটা ভালো সাইন, এবং আমাদের আলট্রাসোনোগ্রামের মধ্যে ইয়ক স্যাকও চলে আসছে, it is good sign, যেটা ইনশাল্লাহ এটা ভায়াবল প্রেগনেন্সি হবে। আর যেহেতু বাইকর্নেট ইউটেরাস, যেহেতু তোমার ডায়াবেটিস আছে এবং তোমার থাইরয়েডের সমস্যা আছে এবং সাথে প্রেশার বাড়ার ঝুঁকি আছে, তো এটা একটা হাই রিস্ক প্রেগনেন্সি। তো আমরা ইনশাল্লাহ সব কিছু শিখাই দিব, আল্লাহ যেন তোমার রাস্তাটা সহজ করে দেয়।
জি ম্যাম।
বাচ্চাটা হার্টবিট আসা পর্যন্ত একটু টেনশন তো থাকে, তো আমরা ইনশাল্লাহ সব কিছু যেন সহজ করে দেয়, তোমার জন্য দোয়া রইল।
জি ম্যাম।